কসবায় কাউন্সিলর খুনের চেষ্টা হয় এবং সেই ঘটনায় গ্রেফতার আরও এক দুষ্কৃতী। আপনারা জানেন কসবায় যে তৃণমূল কাউন্সিলর তাকে খুনের চেষ্টা করা হয়েছিল, এবার গ্রেফতার আরও এক দুষ্কৃতী। Kolkata এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ আদিল হোসেনকে। ধৃতের বিরুদ্ধে লুক আউট সার্কুলার। আবুধাবি থেকে Kolkata য় ফেরে এবং তারপরেই Kolkata এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ আদিল হোসেনকে। ফোনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে, এয়ারপোর্ট থেকে কিন্তু এমডি আদিল হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা পুলিশের সূত্রে জানা যাচ্ছে, এই আদিল হোসেন তিনি কিন্তু কসবা কাণ্ডের ঘটনায় মূল চক্রী ছিলেন এবং তার বিরুদ্ধে কিন্তু পুলিশের তরফ থেকে একটি লুকআউট নোটিশ জারি করা হয়েছিল এবং সেই নোটিশের ভিত্তিতে আজকে যখন তারা খবর পায় যে আবুধাবি এয়ারপোর্ট থেকে Kolkata য়, আবুধাবি থেকে Kolkata য় ফিরছেন এই আদিল হোসেন, তখনই কিন্তু তাকে একেবারে Kolkata এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, কসবা কাণ্ডের যে মাস্টার মাইন্ড অর্থাৎ গুলজার, এই গুলজারের সঙ্গে কিন্তু আলোচনা করে সমস্ত কিছু, অর্থাৎ কিভাবে কাউন্সিলরকে শুট করা হবে বা সমস্ত কিছু ঘটনা কিভাবে ঘটানো হবে, পুরো বিষয়টি কিন্তু পরিকল্পনা করেছিলেন এই আদিল হোসেন এবং গুলজার। 2024-এর অক্টোবর মাসে কিন্তু তিনি Kolkata য় এসেছিলেন এবং তখনই কিন্তু তারা দুজনে মিলে সমস্ত কিছু পরিকল্পনা করেছিলেন এবং বিহার থেকে যে শুটার নিয়ে আসা হয়েছিল সেই শুটার কিন্তু এই আদিল হোসেনই নিয়ে এসেছিলেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। আজ তাকে Kolkata এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হয়েছে আর তাকে আজকে আদালতে তোলা হয়েছে ইতিমধ্যেই। এবার পুলিশ তাকে আজকে নিজেদের হেফাজতে নেওয়ার অনুরোধ জানাবেন এবং পরবর্তীকালে কিন্তু আরো তদন্ত এগিয়ে নিয়ে যাবেন, অর্থাৎ এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত কিনা সেই বিষয়টি কিন্তু আপাতত তদন্ত করে জানার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা।
ধন্যবাদ প্রীতি। কসবায় তৃণমূল কাউন্সিলর খুনের ঘটনায় এবার গ্রেফতার করা হয়েছে আরো এক দুষ্কৃতী। কসবায় তৃণমূল কাউন্সিলর কে খুনের চেষ্টা করা হয়েছিল, সেই ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার আরো এক দুষ্কৃতী। Kolkata এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে ধৃত মোহাম্মদ আদিল হোসেনকে। ধৃতর বিরুদ্ধে লুক আউট সার্কুলার। আবুধাবি থেকে Kolkata য় ফেরে এবং তারপরে Kolkata এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। কসবায় তৃণমূল কাউন্সিলর খুনের চেষ্টার ঘটনা এবার গ্রেফতার আরও এক দুষ্কৃতী।